নববধূ ষড়যন্ত্রে স্বামী খুন, চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের পর্দা ফাঁস করল মেঘালয় পুলিশ। মধ্যপ্রদেশের রাজা ও সোনম রঘুবংশী মাত্র 11 দিন আগে বিয়ে হয়েছিল দুজনের। গত 20 মে হানিমুনে মেঘালয়ের শিলংয়ে গিয়েছিল নবদম্পতি। 23 মে চেরাপুঞ্জি যাওয়ার পথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, ফোন বন্ধ। 24 মে রাস্তায় পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায় তাদের স্কুটার, আর 2 জুন গভীর খাদে পাওয়া যায় রাজা রঘুবংশীর পচা গলা মরদেহ। ময়নাতদন্তে চমকে ওঠে পুলিশ, গাছ কাটার দা দিয়ে করা হয়েছিল হত্যাকাণ্ড। অবশেষে উত্তরপ্রদেশের গাজীপুর থেকে উদ্ধার করা হয় নিখোঁজ সোনামকে। প্রেমিককে বিয়ে করতে সুপারি কিলার দিয়ে স্বামীকে খুন করায় সোনাম। পুলিশের জেরায় বেরিয়ে আসে ভয়াবহ তথ্য। মধ্যপ্রদেশ থেকে গ্রেপ্তার আরো 3 জন, তদন্তে ধৃত আরো এক সন্দেহভাজনের খোঁজ চলছে। রাজা রঘুবংশী এবং সোনাম রঘুবংশী ইন্দোরের বাসিন্দা দুজনেই চলিত বছরের 11 মে বিয়ে করেন এবং 20 মে মেঘালয় শিলংয়ে হানিমুনের জন্য যান তারা। আর 22 মে শিলংয়ের একটি হোটেলে ওঠেন এবং 23 মে চেরাপুঞ্জির দিকে যাত্রা করেন। আর সেদিনই তাদের সঙ্গে পরিবারের শেষ যোগাযোগ হয়, যখন সোনম তার শাশুড়িকে ফোন করে বলে যে তারা জঙ্গলে হাইকিং করছে। তারপর থেকে তাদের ফোন বন্ধ হয়ে যায়। 24 মে তাদের ভাড়া করা স্কুটার শিলং সোহরা রোডের একটি ক্যাফের কাছে পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায়। তারপর গত 2 জুন রাজা রঘুবংশীর অর্ধ পচা মৃতদেহ সোহরায় কাছে উইসাউডং জলপ্রপাতের কাছে একটি গভীর খাদে পাওয়া যায়। পুলিশ নিশ্চিত করে যে রাজাকে দা দিয়ে হত্যা করা হয়েছে। মৃতদেহের কাছে একটি মহিলার সাদা শার্ট, ওষুধের স্ট্রিপ, একটি ভাঙা মোবাইল স্ক্রিন এবং রাজার হাতে স্মার্ট ওয়াচ পাওয়া গেছে। তবে তার সোনার চেন, আংটি এবং মানি ব্যাগ পাওয়া যায়নি, যা ছিনতাইয়ের উদ্দেশ্যে হত্যার সম্ভাবনার দিকে ইঙ্গিত করেছিল। মেঘালয় পুলিশের তদন্তে একটি বিশদ তদন্ত দল অর্থাৎ এসআইটি গঠন করে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ, রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী এসডিআরএফ এবং স্থানীয় স্বেচ্ছাসেবকরা সোনামের খোঁজে তল্লাশি চালায়। গত 5 জুন মাওকোমা গ্রামে একটি রক্তের দাগযুক্ত রেনকোট পাওয়া যায়, যা সোনমের হতে পারে বলে সন্দেহ করা হয়। তবে ফরেন্সিক পরীক্ষা এটি নিশ্চিত হয়নি। তবে এখন অব্দি এই কাণ্ডের তথ্য অনুযায়ী মেঘালয় পুলিশ জানিয়েছে যে সোনম রাজবংশীকে উত্তরপ্রদেশের গাজীপুরে একটি ধাবা থেকে উদ্ধার করা হয়েছে, যেখানে তিনি 17 দিন ধরে নিখোঁজ ছিলেন। তবে মেঘালয়ের ডিজিপি I Nongrang তিনি দাবি করেছেন যে সোনম তার স্বামী রাজার হত্যার জন্য সুপারি দিয়েছিলেন এবং এই ঘটনায় তার সংশ্লিষ্টতা রয়েছে। সোনম সহ 4 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আরো একজন সন্দেহভাজনকে ধরার জন্য তদন্ত চলছে। এদিকে নববধূ সোনম গ্রেপ্তারের পর চাঞ্চল্যকর তথ্য পুলিশে হস্তগত হয়েছে। হানিমুনের নামে রাজা অর্থাৎ স্বামী রাজা রঘুবংশীকে মেঘালয়ে এনে ভাড়াটে খুনিদের সেখানে হত্যা করিয়েছে সোনম। প্রাথমিক অবস্থায় ভেবে নেওয়া হয়েছিল যে রাজাকে শেষ করে সোনমকে হয়তো তারা বাংলাদেশ নিয়ে চলে গেছে। এদিকে মেঘালয় সরকারের তরফে বাংলাদেশের সঙ্গে যোগাযোগ করা হয়। শেষ পর্যন্ত ইউপিতে অর্থাৎ উত্তরপ্রদেশে সোনম গ্রেপ্তার হওয়ার পর যাবতীয় ঘটনার পর্দা ফাঁস হয়। মধ্যপ্রদেশের রাজ কুশওয়াহা নামের এক ছেলের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল সোনমের। সে তাকে বিয়ে করতেও চেয়েছিল, কিন্তু সোনমের পরিবার তাকে রাজা রঘুবংশীর সঙ্গে বিয়ে দিয়ে দেওয়ায় স্বামীকে শেষ করে প্রেমিককে বিয়ে করার মতলব ছিল বলে পুলিশি জেরায় স্বীকার করেছে ধৃত সোনম। সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।